বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম
তো hello guys, welcome and welcome back to my channel Rumi Lifestyle Vlogs. তো গাইস, আজকে আমরা যাচ্ছি আমাদের ইউনিভার্সিটিতে, মানে মানে আমরা যে কলেজে পড়ি তো সেখানেই যাচ্ছি। তো আজকে ওখানে দেব আসার কথা, তো আমরা দেখো কতটা ব্লাশ করছি। তো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, এখন টোটো ধরবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেবদার সাথে দেখা করতে যাচ্ছি।
এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে যদি বলি।
তো ফাইনালি আমরা টোটোতে তো এখন যাচ্ছি, বেশি না দশ মিনিটের রাস্তা। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো ব্লগটা। গাইস, আমরা খুবই এক্সাইটেড, কখন যে মানে টোটোওয়ালাটা আমাদেরকে ওখানে পৌঁছে দেবে। তো গাইস, আমরা এখন দেখো ওয়েটিং করছি দেব আসার জন্য।
আজকে আর দেব আসবে না।
এগুলো বলতে হয় না।
উড়ু উড়ু প্রাণ করে তুরু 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 তোর কারণে, মহল বনের মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
শুধুমাত্র মঞ্চে আসার অপেক্ষা।
We love you! সবাই মিলে আমার সাথে। হাজির হয়ে গেছে আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার অনেক অনেক ধরে অপেক্ষা করে আছো তোমরা। এসছি বন্ধু ভালোবাসা দিতে, ভালোবাসা পেতে। শিরে শিরে রক্ত, আমরা সবাই দেব দাদার ভক্ত। খাদান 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 খাদান। কুড়ি তারিখ।
এঁকেছে তার গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা।
তার জন্য দেব স্বীকৃতি দিয়েছে। আমি অনেক অনেক thanks জানাচ্ছি। প্রথম শো রিলিজ হতে চলেছে, তার বুকিং কালকে ছটার থেকে।
আমাদের দেব দেখা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভিড়টা, এখন সবাই যাচ্ছে খাদান বাসের পিছনে। দেখো আমরা পুরো ঘেমে ঘুমে শেষ গাইস, সেই লাগলো দেখতে দেখতে। ও সেই ভাই দেবকে কোলে দিতে পারিনি, লাস্টে অনেক আফসোস হয়ে গেল। তো গাইস আমাদের দেব দেখা কমপ্লিট হয়ে গেছে।